দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরের দুনিয়া। গুজরাটে ব্রিজ ভেঙে ভয়াবহ দুর্ঘটনায় মৃত অন্তত 9। ফের বড়সড় দুর্ঘটনা গুজরাটে, ব্রিজ ভেঙে নদীতে পড়ল একের পর এক গাড়ি। এই ঘটনায় অন্তত 9 জনের মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। বেশ কয়েকজনকে উদ্ধার করে দ্রুত হাসপাতালে নিয়ে গেছে স্থানীয়রা। এই ঘটনায় বিজেপিকে অতীত স্মরণ করিয়ে আক্রমণ তৃণমূলের। প্রশ্ন তোলা হয়, এটি অ্যাক্ট অফ গড নাকি অ্যাক্ট অফ ফ্রড? জানা গিয়েছে, গুজরাটের মহিসাগর নদীর ওপর ভদোদরা ও আনন্দ জেলা সংযোগকারী অত্যন্ত ব্যস্ততম ব্রিজ এটি। বুধবার সকাল 8টা নাগাদ গাড়ি চলার সময় হুড়মুড়িয়ে ভেঙে পড়ে ব্রিজটি, যার জেরে একাধিক লরি, গাড়ি ও বাইক নদীতে গিয়ে পড়ে। প্রত্যক্ষদর্শীদের দাবি, সেতু ভেঙে পড়ার জেরে দুটি ট্রাক, অটোরিকশা ও গাড়ি নদীতে পড়ে যায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে যায় পুলিশ, দমকল বাহিনী ও ডুবুরি দল। বেশ কয়েকজনকে উদ্ধার করা হলেও 9 জনের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। দুর্ঘটনার কারণ হিসাবে প্রাথমিকভাবে অনুমান, ব্রিজটি প্রায় 43 বছরের পুরনো, ফলে এমনিতেই দুর্বল ছিল। তার উপর গত কয়েকদিন ধরে ভারী বৃষ্টি ও নদীর জলস্তর বেড়ে যাওয়ায় এই দুর্ঘটনা বলে মনে করা হচ্ছে।
সুনির্ণয় Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
এক ধাক্কায় 4 কোটি থেকে 23 লক্ষ ভারতীয় হলে আজীবন ভিসার সুবর্ণ সুযোগ এই দেশে। ভারতীয়দের জন্য ভিসা নীতিতে বদল আনল মধ্যপ্রাচ্যের দেশ। রিয়েল এস্টেট বা বাণিজ্যিক বিনিয়োগ ছাড়াই গোল্ডেন ভিসার মাধ্যমে আজীবন সংযুক্ত আরব আমিরশাহিতে বাস করতে পারবেন ভারতীয়রা। এর জন্য ভারতীয় নাগরিকদের খরচ করতে হবে ভারতীয় মুদ্রায় 23 লক্ষ টাকা।
পূর্বে এই টাকার অঙ্কটা ছিল 4.65 কোটি টাকা। পাইলট প্রজেক্ট হিসাবে সংযুক্ত আরব আমিরশাহীর সরকার ভারত ও বাংলাদেশের নাগরিকদের জন্য এই প্রকল্প চালু করেছে। নয়া ভিসা নীতির দায়িত্ব সরকারের তরফে দেওয়া হয়েছে রায়দ গ্রুপ নামে স্থানীয় এক সংস্থাকে। সংস্থার প্রধান রায়দ কামাল আয়ুব জানান, কেউ গোল্ডেন ভিসার জন্য আবেদন জানালে প্রথমেই খতিয়ে দেখা হবে সেই ব্যক্তির ক্রাইম রেকর্ড। অর্থ পাচারের জন্য এই ধরনের বিনিয়োগ করা হচ্ছে কিনা সেটাও খতিয়ে দেখা হবে। পাশাপাশি তার সোশ্যাল মিডিয়াও বিস্তারিতভাবে খতিয়ে দেখা হবে। যোগ্য বলে মনে হলে তবেই গোল্ডেন ভিসার অনুমোদন দেয়া হবে। ঘুমিয়ে ঘুমিয়ে লাখপতি, 9 ঘন্টায় 9 লাখ জিতলেন পুনের যুবতী। ঘুমিয়ে ঘুমিয়ে আয় 9 লক্ষ টাকা। টানা 2 মাস 2 দিন 9 ঘন্টা ঘুমিয়েই ইনকাম। এই টাকা পেলেন পুনের এক যুবতী। তিনি ইউপিএসসি পরীক্ষার্থী। অবাক হচ্ছেন? তবে বাস্তবে এমনটাই হচ্ছে। কি করে টাকা পেলেন ওই যুবতী? দেশ জুড়ে প্রায় প্রতি বছর স্লিপ ইন্টার্নশিপ নামে একটি প্রতিযোগিতার আয়োজন করে কয়েক ফিট নামের একটি সংস্থা। এই প্রতিযোগিতার চতুর্থ বর্ষে 9.1 লাখ টাকা জিতে নিলেন পুনের বাসিন্দা ইউপিএসসি পরীক্ষার্থী পূজা। পূজার সঙ্গে যোগ দেওয়া বাকি 14 জন প্রতিযোগীরা 1 লক্ষ টাকা করে পেয়েছেন। সংস্থার তরফে 15 জন প্রতিযোগীকে বেছে নেওয়া হয়। 2 মাস তাদের একটি ঘরে রাখা হবে। এখানে 2 মাস ধরে টানা 9 ঘন্টা ঘুমোতে হবে। তারপরেই হাতে চলে আসবে 9 লক্ষ টাকা। দিব্যা ভারতীর মৃত্যুতে তড়িঘড়ি তার জায়গায় শ্রীদেবীকে আনা হয় এই ফিল্মে। শুটিং সেটে ঘটে হাড় হিম করা ভুতুড়ে সব ঘটনা। সিনেমার শুটিং এর সময় অনেক অঘটনই ঘটে, এমনই এক হাড় হিম করা ঘটনা এবার প্রকাশ্যে এসেছে। শ্রীদেবী, রবিনা টান্ডন এবং অনিল কাপুর এই তিনজনেই লাডলা ছবিতে একসঙ্গে কাজ করেছিলেন। আসলে দিব্যা ভারতী এই ছবির অংশ হতেন। তিনি এর কিছু অংশের শুটিংও করেছিলেন, কিন্তু দিব্যা ভারতীর আকস্মিক মৃত্যুর কারণে নির্মাতারা তার জায়গায় শ্রীদেবীকে নিয়ে আসেন। দিব্যা ভারতীর মৃত্যুর পর নির্মাতাদের সমস্ত দৃশ্য পুনরায় শুট করতে হয়েছিল। একটি পুরনো সাক্ষাৎকারে রবিনা ট্যান্ডন নিজেই এই বিষয়ে কথা বলেছিলেন। তিনি জানিয়েছেন যে দিব্যা এবং শক্তি কাপুরের মধ্যে একটি দৃশ্য ছিল, যখন দিব্যা এই দৃশ্যের সময় বারবার নার্ভাস হয়ে পড়েছিল, তখন অনেকগুলি টেক নিতে হয়েছিল। দিব্যা ভারতীর মৃত্যু 6 মাস পর লাডলা ছবির শুটিং আবার শুরু হয়। এরপর নির্মাতারা দিব্যার জায়গায় শীর্ষ অভিনেতা শ্রীদেবীকে কাস্ট করে, কিন্তু সকলেই অবাক হয়ে যান যখন শ্রীদেবীও একই সংলাপে আটকে যান, যেখানে দিব্যা ভারতীও বারবার বিভ্রান্ত হয়ে পড়েছিল।
এই ঘটনার কথা স্মরণ করে রবিনা বলেন, এটা দেখার পর আমাদের সবার গা শিউরে ওঠে। লাডলার সেটে পুরো টিম এক অদ্ভুত উপস্থিতি অনুভব করেছিল। মনে হচ্ছিল যেন দিব্যা এখনো সেই সেটেই রয়েছে। ছবির সেটে এক অদ্ভুত কাকতালীয় ঘটনাও ঘটেছিল। কেউ জানে না কি ঘটেছিল, তবে কিছু কিছু ঘটনা অবশ্যই ঘটেছিল। এমন পরিস্থিতিতে পুরো দল একসঙ্গে গায়ত্রী মন্ত্র জপ করতে শুরু করেছিল। তবে সব শেষে লাডলা সিনেমা হলে মুক্তি পেতেই সুপার হিট হয়। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।